আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন কিভাবে আসলে ফেসবুকের যে কোনো পেজের নাম কিভাবে চেঞ্জ করতে হয় সেটা আপনাদেরকে একটু দেখানোর জন্য, সেজন্যই আজকের ভিডিওটি মেক করা। চলেন ডাইরেক্ট প্রসেসটি দেখে নেই। যে কোনো ফেসবুকের আপনি পেজের মধ্যে ফার্স্ট অফ অল সুইচ করে নেবেন এখানে সুইচ অপশন থেকে। তারপর হচ্ছে উপরে দেখেন একটি সেটিং গিয়ার অপশন আছে, সেই সেটিংসে চলে যাবেন। ওকে, সেটিংসে যাওয়ার পর এখানে আপনারা এই যে একটু উপরে নিয়ে আমি দেখাচ্ছি, যেমন উপরে দেখেন একদম পেজ সেটআপ একটি অপশন আছে, এই পেজ সেটআপে চলে যাবেন আপনারা। ওকে, এই পেজ সেটআপ অপশন থেকে এখানে দেখেন নেম আছে, ইউজার নেম আছে অ্যান্ড অন্যান্য আরও অপশন আছে। আমরা হচ্ছে আপাতত আজকে নাম চেঞ্জ করব, সেক্ষেত্রে আমরা নেমে চলে যাব। সেক্ষেত্রে এখানে দেখেন আমাদের পেজের নাম দেয়া আছে হচ্ছে ফ্যাক্ট বাংলা। আর আরেকটা অপশন আপনাদেরকে বুঝিয়ে দেই, সেটা হচ্ছে উপরে লেখাটা দেখেন, if you change your user name you can change it again for 60 days। মানে হচ্ছে আপনি যদি একবার আপনার ইউজার নেমটা চেঞ্জ করেন 60 দিন পূর্বে, আর কোনো চেঞ্জ ওরা অ্যাকসেপ্টেবল না, ওরা আর চেঞ্জ করতে পারবেন না। একবার চেঞ্জ যদি অ্যাকসেপ্ট হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে আবার 60 দিন পরে আপনি আপিল করে আপনার পেজের নামটা চেঞ্জ করবেন। সেক্ষেত্রে হচ্ছে যেমন আমি আজকে চেঞ্জ করতেছি ফ্যাক্ট বাংলা থেকে মনে করেন ফ্যাক্ট বিডিতে দিলাম। তারপর হচ্ছে নিচে রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করবেন। ওকে, রিভিউ চেঞ্জ অপশনে এখানে দেখেন আপনার কারেন্ট পেজ নাম আছে হচ্ছে ফ্যাক্ট বাংলা ছিল, আর নিউ পেজ নেম হচ্ছে ফ্যাক্ট বিডি হবে। আর নিচে একদম দেখেন সাবমিট ফর অ্যাপ্রুভাল, এখানে আমরা ক্লিক করে দিচ্ছি। ওকে, এখন আপনাদের যদি ইমেল অ্যাড করা থাকে আপনার প্রোফাইলে, সেক্ষেত্রে হচ্ছে আপনার ইমেলে একটা ওটিপি ভেরিফিকেশন কোড যাবে। আর যদি নাম্বার দেয়া থাকে বা হোয়াটসঅ্যাপ অ্যাড করা থাকে সেক্ষেত্রে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলি শো করবে। সেখান থেকেও আপনি আপনার ওটিপি কোডটা এই কোড অপশনে এখানে ক্লিক করে আপনার কোডটা এখানে সাবমিট করে দিয়ে এখানে কন্টিনিউ করে দিলেই আপনার এটা অ্যাকসেপ্ট করে নেবে, আপনার যেই পেজ নাম পরিবর্তনটা ওরা অ্যাকসেপ্ট করে নেবে। একটু 5 মিনিট হয়তো সময় নেয়, এরকম এর মধ্যে আপনাকে নোটিফিকেশন দিয়ে জানাই দিবে যে আপনার পেজ নাম চেঞ্জ হয়েছে, অ্যান্ড বাকি সব আপনি নিজেই দেখতে পারবেন আপনার প্রোফাইলে। আরেকটা হচ্ছে ইম্পর্টেন্ট আরেকটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে ইউজার নেম। আপনার যদি পেজের নাম, সাপোজ আমার এখন পেজের নাম হচ্ছে ফ্যাক্ট বাংলা, সেক্ষেত্রে হচ্ছে facebook.com/ কিছুই নেই আপাতত। সেক্ষেত্রে সেই জিনিসটা লিঙ্কটা যদি চেঞ্জ করতে চান আপনারা এখানে ইউজার নেমে ক্লিক করে এখানে যেই ইউজার নেমটা আপনারা দিবেন, যেমন আমি যদি ফ্যাক্ট বিডি দেই, সেক্ষেত্রে হচ্ছে আমার লিঙ্কটা হচ্ছে উপরে দেখেন facebook.com/factbd, সেটা সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর একটা ওটিপি যাবে সেম সিস্টেমে আপনার হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার অথবা আপনার ইমেল অ্যাড্রেসে, সেখান থেকে ওটিপি কোডটা জাস্ট এই কোড অপশনে লিখে তারপর হচ্ছে কন্টিনিউ করে দিলেই আপনার এটা ওরা অ্যাকসেপ্ট করে নেবে, এটা সেট আপ হয়ে যাবে auto. Thank you very much. এতটুকুই। সরাসরি ভালো থাকবেন।